দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
মদনান্তক শূলপাণে স্থানগিরিশ গিরিজেশ ভয়সূদনা মামনাথং সংসার
রাত্রে লীলাবতী বিয়ে, এই জন্যে আমাদের সবাই যাত্রী বা পুরুষরা এসে পূজা আজা করছে। আরও পাঁচজন আসছে বা কমিটিও এসছে, ত্রিপল টিপল দিয়ে বাগিয়েছে। এই জন্য একটা উৎসব, বিরাট উৎসব, মানে ভক্তদের জন্য লীলাবতীর বিয়েটাকে রাত্রে রাত রাত গাজন। এই জন্য আমার এটা,
এই পুজো কেন করা হয় যদি একটু বিস্তারিত জানান।
হ্যাঁ, এটা হয়, এটা প্রতি বছরই হয়, শুধু এক বছর দু বছর নয়, প্রতি বছরই হয় এটা।
এই পুজো কেন করা হয় যদি,
অতএব এটা হচ্ছে একটা উৎসব, যারা একটা উৎসব হয় সেরকম একটা উৎসবের মতো হয়। এটা একটা গাজন। আবার গাজনের পর লীলাবতী বিয়ে আর রাত্রেও হবে, বা সন্ধ্যেবেলা পুজো আসা আসে, পুজো আসা হয়, সবই হয়। এর জন্য সবাই ভক্তরা আসে, বা আরও পাঁচজন থাকে, রাত আটটা নটা পর্যন্ত পুজো হয়।
আপনার নাম কি?
আমার নাম Bikram Banerjee।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
নমো নমঃ। কর্পূর গৌরং করুণাবতারং সংসার সারং ভুজগেন্দ্রহারং সদা বসন্তং হৃদয়ারবিন্দে ভবন ভব নম মহাদেব মহাদমান মহেশ্বরায় নমো নমঃ।
নীলের বার, শিবের বিরাট বড় বার একটা, তাই শিব শিবের বার হিসেবে এখানে সবাই পুজো দিতে এসছে। মেয়ে ছেলেরাই বেশি পুজো দিতে এসছে, তার মধ্যে ছেলেরাও আছে, একসঙ্গে পুজো দিচ্ছে। আমরা তার সুব্যবস্থা, ভালো ব্যবস্থা করেছি যাতে সুষ্ঠুভাবে পুজো দিতে পারে সকলে, তার জন্য আমরা কমিটির লোক সবাই আছি, এখানে তো উপস্থিত আছি, এইটুকুই।
এই পুজো কেন করা হয় যদি যদি একটু বিস্তারিত বলেন।
এটা শিবের পুজো চলে আসছে আদি অন্ত থেকে, মানে অনেক দিন ধরেই চলে আসছে, সেইভাবেই হয়ে আসছে আর কি, প্রথা ইয়েতে অনুযায়ী।
এটা পরিবারের মঙ্গল কামনার জন্য কি এই পুজো?
পরিবারের মঙ্গল কামনার জন্য, সকলের সব কিছু ইয়ের জন্যই এটা করা, পুজোটা করা।
কোন জায়গায় পুজোটা হচ্ছে?
এটা পাড়েঘাট আমাদের মহাশ্মশান কালী মন্দির, এখানেই শিবের মন্দির আছে।
বুমটা ধরুন না।
শিবের মন্দির আছে, শিবের মন্দিরের এখানেই পুজোটা হচ্ছে।
দাদা, আপনার নাম ও পরিচয়?
আমার নাম সমীর কুমার পাল, এই মন্দির কমিটি আমি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
শিবের পুজো নীল ষষ্ঠী বলা হয়। এটা কিভাবে করা হয়? এটা কি উপোস রেখে?
পরশমেঘা
এটা কি
বরা ভীতিহস্তা প্রসন্নম পদমাসিনাম সমন্তাৎ
ফুলের আকন্দ ফুলের মালা দেওয়া হয়, দিয়ে পুজো দেওয়া হয় বাবার। কি নাম দিদি আপনার, কোথা থেকে এসেছেন? আমার নাম শম্পা ঘোষ, আমাদের আরামবাগই বাড়ি।
অসানাম বিশ্বত্তাম বিশ্ববীজাম নিখিলা ভয়হরা পঞ্চবত্তা।
কত বছর ধরে এই পুজো? কি নাম দিদি আপনার? আপনার নাম কি দিদি?
দেখি একটু, দেখি একটু, দেখি একটু আমার সাইড দেন তো এখানে, একটু একটু দেখি, একটু দেখি ম্যাডাম, একটু দেখি, একটু সামনেটা আমার দরকার আছে। না না একটু দাঁড়ান, চলুন চলুন, একটু দাঁড়ান দাঁড়ান, বিপদ করবেন, বিপদ করবেন। বারবার আমি এটা লাগিয়েছি, বারবার আমরা খুলে দিচ্ছি, এমন একটা বড় বিপদ হবে না, কিছু খুঁজে পাবেন না।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী।
তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।